রিটার্ন জমা না দিলে কি আপনাদের আসলে জরিমানা হবে? আসলে আয়কর অফিসের তিরিশে নভেম্বর পরে পরে কোনো কাজ নাই। তিরিশে নভেম্বর পর্যন্ত আপনার রিটার্ন জমা দেবেন, তারপর বসে থাকবে এক বছর। এক বছর বসে বসে তারা দেখবে যে কে কে রিটার্ন জমা দিচ্ছে, কে কে রিটার্ন জমা দেয় না। যারা যারা রিটার্ন জমা দেয় না তাদেরকে আয়কর পরামর্শ পরিদর্শক আছে একজন, তার কোনো কাজ নাই। তার কাজ হলো যে এই যে রিটার্ন জমা দিচ্ছে তারা সত্য মিথ্যা দিচ্ছে কিনা এটা পরীক্ষা করা, যারা রিটার্ন জমা দেয় নাই তাদের আর্থিক অবস্থা কি সেটা জানা। না, আর্থিক অবস্থা যাই হোক, আপনার আর্থিক অবস্থার কোনো ফ্যাক্ট না এখানে। আপনি টিন নিয়েছেন, আপনাকে রিটার্ন জমা দিতে হবে, মানে আপনি বুঝে নিয়েছেন না বুঝে নিয়েছেন এটা আসলে ম্যাটার করে না। আপনি টিন নিয়েছেন মানে আপনি এটা বুঝে নিয়েছেন যে আপনাকে রিটার্ন জমা দিতে হবে। এখন এই যে আয়কর আইন, আয়কর আইনের কোথাও কিন্তু বলা নাই আপনাকে রিটার্ন জমা বাধ্যবাধকতা বলা নাই যে আপনাকে রিটার্ন জমা দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে বলা আছে যে এই এই জায়গায় এই এই সার্ভিস নিতে হলে আপনার রিটার্ন জমা দিতে হবে, কিন্তু সবার রিটার্ন জমা দিতে হবে এইটা কিন্তু আয়কর আইনে কোথাও বলা নাই। কিন্তু আমাদের দুইশো বারো ধারা আছে একটা আয়কর আইনের, সেই দুইশো বারো ধারায় বলা আছে আয়কর এড়াইয়া যাওয়া। যদি আপনি রিটার্ন জমা না দেন তার মানে তারা যদি ধরে নেয় যে আপনি ইচ্ছা করে রিটার্ন জমা দেন নাই, আয়কর এড়াই গেছেন, ধরতে পারে, কেন আপনি জমা দেবেন না? আপনি আপনার আয় নাই, করযোগ্য আয় নাই, আপনি রিটার্ন জমা দেবেন, শেষ, ঝামেলা খালাস। কিন্তু আপনি রিটার্ন জমা দেন নাই, তার মানে আপনি আয়ের অঙ্ক এড়াই গেছেন, আয়কর এড়াই গেছেন। সুতরাং তারা আপনাকে নোটিশ পাঠাইতেই পারে যে আপনি রিটার্ন জমা দেন নাই, আমাদের মনে হচ্ছে আপনি কর করযোগ্য অঙ্ক এড়াই গেছেন, আয়কর এড়াই গেছেন, সুতরাং আপনি রিটার্ন জমা দেন। এটা দিতেই পারে, কারণ তারা এটা ধারণা করতে পারে। হ্যাঁ, তাদের রাইট আছে এই এই রিটার্ন লেটার ইস্যু করার, যথেষ্ট রাইট আছে, যথেষ্ট কারণও আছে, যুক্তিসঙ্গত কারণ আছে যে আপনি এই তারা এই রিটার্ন রিটার্নের জন্য আপনাকে দুশো বারো ধারায় নোটিশ দেবে, যথেষ্ট কারণ আছে। সুতরাং আপনাকে রিটার্নের জন্য এই দুশো বারো ধারায় নোটিশ পাঠাবে, তারপর আপনি সুর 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 করে রিটার্ন জমা দেবেন, ঠিক আছে। যদি আয়কর আইন আপনাকে আয়কর আইন আপনাকে বাধ্য করে নেয় যে আপনি রিটার্ন জমা দিতে হবে, কিন্তু তাদেরও অপশন আছে, যেহেতু আপনি রিটার্ন জমা দেন নাই, সে তারা আপনাকে চিঠি ইস্যু করতে পারে, সেই ক্ষমতা তাদেরকে দেওয়া আছে আয়কর আইনে, যে যদি মনে করে যে এনি করযোগ্য আয় এড়াই গেছে, তা আপনি কেন দেবেন না? আপনি রিটার্ন, আপনাকে তো আয়কর চায় নাই, আপনার কাছে চাইছে রিটার্ন। হ্যাঁ, যদি করযোগ্য আয় থাকে তাহলে আপনি আয়কর দিবেন, আর যদি করযোগ্য আয় না থাকে তাহলে আপনি আয়কর দিবেন না, আপনি রিটার্ন জমা দেবেন, হিসাব বরাবর। আপনি কেন রিটার্ন জমা দেবেন? আপনার আয়কর বুঝতে আয়কর চায় না। সুতরাং দুশো বারো ধারা আছে আমাদের, সুন্দর ধারা। এবং দুশো বারো ধারা নোটিশ দেওয়ার পর আপনারা যদি কেউ রেসপন্স না করেন তাহলে আমাদের একটা ধারা আছে একশো চুরাশি ধারা, এটা হচ্ছে বেস্ট জাজমেন্ট ইংরেজিতে বলে।
মানে সবচেয়ে ব্যাড জাজমেন্ট, মানে তারা তাদের বেস্ট অফ তার নলেজ তারা সে জাজমেন্টটা করবে এবং সেই জাজমেন্ট আপনার জন্য সবচেয়ে খারাপ একটা জাজমেন্ট হবে যদি আপনি দুশো বারো ধারার যে নোটিশ সেটা এড়াই যান এবং আপনাকে এত বড় একটা কর ডিমান্ড করবে। ডিমান্ড করার পরে তখন আপনি সু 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 সুর করে সু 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 করে যখন যত জিনিস আপনার যে মানে কাগজপত্র সেগুলো নিয়ে আয়কর অফিসে দৌড়োদৌড়ি করবেন। মানে এটা আপনি যদি এড়াই গেছেন, প্রথমে তাদেরকে দাম দেন নাই, পরে তারা আপনাকে ডিমান্ড পাঠাইছে, এখন আপনার টনক নড়ছে, এখন আপনি দৌড়োদৌড়ি করবেন, কিছু টাকা টাকা পয়সা আমাদের মতন আইন আইনজীবীদের দেবেন, খরচ করবেন তাই আয়কর রিটার্ন জমা না দেওয়া, তারপর আপনি রিটার্ন জমা দেবেন, এই কেস ফেস করবেন, হ্যাঁ, তারা হয়তো বা আবার নাও মানতে পারে, তারপর আপিলে যাবেন, ট্রাইব্যুনালে যাবেন। যেহেতু ব্যক্তি মালিকানা হলে সেটার কোনো অবস্থাতেই সাধারণত হাইকোর্টে যায় না, ট্রাইব্যুনাল পর্যন্ত খতম। ট্রাইব্যুনালে যদি না মানতে পারেন তাহলে আপনি যত টাকা আপনার দেওয়া লাগবে তত টাকা আপনি দিয়ে তারপর সেখান থেকে খালাস পাবেন, বুঝছেন? সুতরাং আয়কর না দিলে বিপদ কিন্তু আপনার ঘাড়ে আছে।